তার সাথে আমার সম্পর্ক বিয়ের চেয়ে বেশি হয়েছে।
বিয়ের প্রলোভন দেখিয়ে অনৈতিক সম্পর্ক, এমন প্রবণতা সমাজের একাধিক শ্রেণীতে ছড়িয়ে পড়েছে, যার মধ্যে যুক্ত হয়েছে মসজিদের এক লেবাসধারী স্থানীয় মসজিদের ইমাম। টাঙ্গাইলের মিয়াপুরে ১৬ বছর বয়সী মাদ্রাসার ছাত্রী প্রেমে জড়িয়েছেন ইমামের। উক্ত কিশোরী স্থানীয় একটি মাদ্রাসার দশম শ্রেণীর এক শিক্ষার্থী।
তার সাথে আমার সম্পর্ক বিয়ের চেয়ে বেশি হয়েছে।
সম্পর্কের শুরু গোপনে, যা এক বছর ধরে চলে।
তার জন্য হয় আমি মরে যাম বিষ খেয়ে।
কিশোরী জানান, উক্ত ইমামের সাথে তার ভালোবাসার সম্পর্ক, যা বিয়ের সম্পর্ককে অতিক্রম করে।
মাহাদি হাসানের সাথে আমার এক বছর ধরে ভালোবাসার সম্পর্ক।
এমন অনৈতিক সম্পর্ক জানার পর গ্রাম জুড়ে সৃষ্টি হয় ব্যাপক উত্তেজনা।
ব্যাগ কিছু রেডি করে বাই করতে গিয়ে আমার খাটের তলে দেখে।
ইমামকে মসজিদ থেকে বরখাস্তের দাবি তোলেন গ্রামবাসী।
সব কিছুই মিথ্যা, এগুলো সাজানো একটা নাটক।
ওই সময়ে পুলিশ ইমামের ঘরে তল্লাশি চালানোর সময় তার খাটের নিচ থেকে উদ্ধার করা হয় এই কিশোরীকে। Naba Barta 24, Dhaka.